হ্যালো গাইস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে আমার গাড়ি দুটো সকার আমি বানাবো, ওই জন্যই মনে করলাম একটু ভিডিওটা করি। বাকি অলরেডি গাড়ির সার্ভিসিংয়ের কাজ সবই কাজ হয়ে গেছে, মোবিল থেকে ক্লাচ প্লেট থেকে ধরে খালি সকারের কাজ দুটো বাকি ছিল, ওই জন্য মনে করলাম ইলামবাজারে একটু সকারের কাজটা করে আসি আর কি। দোকানটা খুবই ভিড় রয়েছে, খুব ভালো এটা রেমানিক দা আমাদের দোকানে যে মালিক তার নাম হচ্ছে রেমানিক সকার মিস্ত্রি, খুব ভালো বানায় সকার আর কি। নিজেদের বন্ধু তো, একটু মনে করলাম ভিডিওটাও একটু শেয়ার করি সবারই সাথে, একটু সবাই আসবে এখানে সকার বানাবে, সবারই জন্য ভালো হবে, কম রেট নেয়, খুবই কম রেট নেয়। আর মিস্ত্রিও ভালো, সকার খুবই ভালো, মানে খুবই ভালো বানায় সকার আর কি। সমস্ত গাড়ি সকার বানানো হয়, চার চাকা দু চাকা থেকে ধরে, মানে সকার যে কোনো গাড়ির সকার নিয়ে এলে এখানে বানিয়ে দেয়, খুব সুন্দর করে বানিয়ে দেয় আর কি। আর আমার তো অলরেডি বুঝতেই পারছো বুলেট গাড়ি, অনেক দিন সকার বানায় নাই, দু হাজার উনিশের গাড়ি আমি নিয়েছিলাম। তো মনে করলাম অনেক দূর রাইড করব, একটু সকার দূরও বানিয়ে নিই। ডিস্টার্ব হালকা হয়েছিল, আমি তাও মনে করলাম একটু বানিয়ে নিই বন্ধুর কাছে, খুবই ভালো রেমানিক সকার বানাই তো, তো নিজেদের মধ্যে একটু নিজেই খুলে দিলাম আর কি। রেমানিক কাজে ব্যস্ত আছে একটু, আমি বললাম খুলে দিই, সকার দুটো বানিয়ে রাখবে। তো খুবই ভালো লাগলো রেমানিকের কাজ, বা কাজ অলরেডি করছি, সকার আমরা খুলে রেমানিককে অলরেডি দিলাম আর কি, যে রেমানিক সকার দুটো আমার ভালো করে বানিয়ে দেবে আর কি, সুন্দর করি, যাতে মানে দু চার বছর সকারের কাজটা ভালো মতন চলে আর কি, সকারটা ভালো করে খেলে আর কি। কেন সকার বুলেটে সকার তো আমি কোনোদিন বানাই নাই, এই সর্বপ্রথম রেমানিককে দিলাম আর কি, যে সকার দুটো একটু ভালো করে বানিয়ে দেবে, খুব সুন্দর করি। তো রেমানিক বললে ঠিক আছে একটু খুলে দাও, একটু কাজের চাপ রয়েছে, আর খুলেই সকার নিয়ে যেতে হয় আর কি, মানে ওরা তো আর খোলে না, আর বললে খুলে দেয় অন্য অন্য মিস্ত্রিদের জন্যে। আর বেশিরভাগ মিস্ত্রিরা গ্যারেজ থেকে সকার খুলে নিয়ে যেয়ে ওইখানেই সকার বানায় আর কি, বানানো হয়ে যায়, নিয়ে আসে, নিয়ে দোকানে লাগাই আর কি। তো আমরা মনে করলাম যে যখন নিজেরা মিস্ত্রি বা নিজেদের যখন দোকান একটু লাগিয়ে নিই, নিজেরা খুলি বা সকারটা খুলে দিই, ও ফিটিং করবে আর কি, খুব সুন্দর করি। উনি বললে ঠিক আছে খুলে দাও, খুব ভালো হবে, একটু হেল্প আমারও হবে, একটু খুলে দিলে নিজেদের মধ্যে খুব ভালো হবে আর কি। তো রেমানিকদা সকার দুটো অলরেডি খুলছি, আমি বললাম একটু বানিয়ে দাও, আমি আবার বাইরে যাব অন্য কোনো কাজে এখন। তো রেমানিক খুবই খুবই সুন্দর সকার বানায়, বা আমি বলবো সবাইকে এখানে সকার নিয়ে আসবে, খুব সস্তা পরিমাণে সকারও বানিয়ে দেয় আর কি। আর এনার বাড়ি হচ্ছে বড় চক, আর আমার বাড়ি তো তোমরা ভালো করেই জানো, আমার বাড়ি শাহপুর, ওই পাশের গ্রামেই বড় চক। তো খুবই ভালো সকার মিস্ত্রি আমাদের এখানটা ইলামবাজার ব্লক একটা দরকার ছিল, বা অলরেডি হয়েছে, বা অনেক দিন আগে হয়েছে, তাও মনে করলাম ভিডিওটা সবাইকে একটু শেয়ার করে দিই বা ভিডিওটা একটু করে দিই, কেন সবারই একটা উপকৃত হবে, সবাই এখানে আসবে রেমানির কাছে। আমি স্ক্রিনে নম্বরটা দিয়ে দেবো, তো ওকে ফোন করলেই হবে। তো রেমানিক অলরেডি সকার খুলছি, বা সকারে যা বুলেটের কাজ, আমরা এমনি নর্মালে দেখেছি, নর্মালে সকার তো কোনো চাপই হয় না খুলতে, উনি পরিষ্কার করে নিচ্ছে ভালো করে সকার দুটো, মানে কোনো ময়লা যেন না থাকে, তবে না ভালো হবে সকার দুটো বানানা। তো মানে এগুলো তো মানে খুব প্রেসারের সকার বা খুব মানে হেভি সকার মানে বলা যায় আর কি বুলেটের। কেন বুলেট গাড়ি আর কথা আর কি বলবো বুলেটের জন্যে। তা উনি ভালো করে কেটে নিচ্ছে বা ছাড়িয়ে নিচ্ছে ভালো করে, খুবই ভালো সুন্দর করে বানিয়ে দিচ্ছে ও। আমি বললাম ঠিক আছে একটু বানিয়ে দাও ভালো করে। ওই যে তেল সকারের মধ্যে একটা তেল থাকে, সেই তেলটা অলরেডি খারাপ হয়ে যায়, সেই তেলটা যখন সকার বানায় সেই তেল আবার নতুন করে গিয়ার অয়েল বা সকার অয়েল মানে ভর্তি হয় আর কি। এটা একটু ইঞ্জেকশান দিচ্ছি গ্যাসটা বাই করার জন্যে, মানে মানুষের শরীরে যেমন ইঞ্জেকশান লাগে সেরকম সকারকে দিচ্ছি যে গ্যাসটা বেরোবে তবে উনি ওই পাইপটা বা রডটা খুলে বাই করতে পারবে। তো কি বলবো বন্ধুরা, অবশ্যই তোমরা আসবে, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে ভিডিওটা অন্য কোনো ভিডিও দেখার জন্যে। আর রেমানিকের নামটা অবশ্যই বললাম, সকার মিস্ত্রি নাম রেমানিক, বারবার তো একটাই কথা বললাম, দোস্ত তো ওই জন্য বারবার বোধ মানে বলতে হচ্ছে আর কি, নামটা নামটা না বললেও হবে না। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রইলো, আগামী অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। চলো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এই পর্যন্তই রইলো।